আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজ আপনাদের সামনে ৩.৫ শতাংশ জমির সন্ধান নিয়ে আসলাম। সুন্দর একটি জমি, উঁচু জমি, ভিটা জমি, এখনই বাড়ি করা যাবে। এটি হলো জমি। জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, গোসিঙ্গা ইউনিয়ন, কর্ণপুর গ্রামে হলো এই জমিটা। আপনারা যদি ঢাকা থেকে আসেন সেই ক্ষেত্রে আসতে হবে শ্রীপুর থানা, বাসে অথবা ট্রেনে দুটি রাস্তা দিয়ে আসতে পারবেন। শ্রীপুর থানা থেকে জমির দূরত্ব 5 কিলোমিটার। এটি হলো রাস্তা, আপনারা দেখতেছেন এখান থেকে ভেঙে বিক্রি হইতেছে। সামনে হলো, আমি ওই রাস্তাটাও দেখাবো আপনাদেরকে। সামনে 16 ফিটের রাস্তা এবং এই যে রাস্তাটি আছে এটি 8 ফিটের রাস্তা। এই রাস্তা ধরে আপনার ৩.৫ শতাংশ জমি। এই যে এটা হলো ৩.৫ শতাংশ। এই যে এই প্লটটা সম্পূর্ণ উঁচু ভিটা জমি, এখনই কিন্তু বাড়ি করা যাবে। বাড়ি করার জন্য খুবই সুন্দর একটি জমি, আদর্শ জমি। জমির পিছনে মানুষের বাড়ি আছে। এটা হলো বিদ্যুৎ, পল্লী বিদ্যুৎ, রাস্তা, সকল ধরনের সুযোগ সুবিধা আছে এই জমিতে। যেহেতু রাস্তা আছে এবং উঁচু জমি, এখনই বাড়ি করা যাবে জমিতে। জমিটা কিন্তু সীমানা করা। এটি হলো জমির পূর্ব সীমানা, এই যে জমি এটি, এবং সীমানা করা। এই যে এখানে খুঁটি দেওয়া আছে, আবার এইখানেও খুঁটি দেওয়া আছে। চলেন এটাও আমরা দেখি যে খুঁটি দেওয়া আছে, আপনারা দেখেন। ছোট জমি আসলে ছোট জমি খুব দ্রুত বিক্রি হয়ে যায়, আপনারা জানেন। আর ছোট জমিগুলি পাওয়া যায় না। তো এটা কিন্তু একটা প্লট ছিল, আপনারা জানেন। এটা এই প্লটটা বিক্রি হইতেছে ভেঙে ভেঙে এবং একসাথেও বিক্রি হইতেছে। 14 শতাংশ করে কিন্তু বিক্রি হইতেছে প্লট। এবং আমরা কিছু জমি রাখছি ভেঙে বিক্রি করব। এটা হলো সেই ভেঙে বিক্রি করার সীমানা, এবং যেটা ভেঙে বিক্রি করব এটা হলো এই জমিটা। তো আপনারা এটা নিতে পারবেন ৩.৫ শতাংশ করে জমি নিতে পারবেন। ৩.৫ শতাংশ, 7 শতাংশ, 14 শতাংশ, এভাবে আপনারা নিতে পারবেন জমিটা। তো ভালো মানের একটি জমি, বাড়ি করার জন্য আদর্শ একটি জমি গ্রামের মাঝে। এই অঞ্চলে বিশেষ করে মিল ফ্যাক্টরি নাই, ফ্যাক্টরি একেবারেই নাই বললেই চলে। জমি থেকে যদি ফ্যাক্টরির দূরত্ব ধরি সেই ক্ষেত্রে হলো 8 কিলোমিটার বা 10 কিলোমিটার দূরে হলো ফ্যাক্টরি। আর যে মেন রোড, যেটা হলো শ্রীপুর থেকে গোসিঙ্গার যে ডিস্ট্রিক্ট বোর্ডের রোড, 60 ফিটের রাস্তা, এই রাস্তা থেকে জমির দূরত্ব হলো 1 কিলোমিটার। এই 1 কিলোমিটার আপনারা আসবেন 16 ফিটের রাস্তা ধরে, কাঁচা রাস্তা বর্তমানে। তো কাঁচা রাস্তার পাশাপাশি হলো যে পাকা রাস্তা থেকে আপনারা কাঁচা রাস্তা দিয়ে আসতে হবে। জমি থেকে 600-700 ফিট দূরে হলো পাকা রাস্তা, আর 700 ফিট হলো কাঁচা। এই কাঁচা দিয়েই কিন্তু আপনাদের 700 ফিট আসতে হবে। আসার পর হলো আপনাদের এই জমিতে আসতে হবে। আর এই জমির মালিক একজন, উনি পৈতৃক ওয়ারিশ সূত্রে মালিক, নামজারি খাজনা খারিজ করা আছে। এখন রেজিস্ট্রি করা যাবে এই জমিটা। এই যে এটি হলো রাস্তা, হ্যাঁ, কাঁচা রাস্তা। এখান থেকে 500-600 ফিট দূরে হলো পাকা রাস্তা। আর এইটাও ইটের সোলিং হইতেছে, সামনে ইটের সোলিং হয়ে রইছে অলরেডি, এটা স্যাংশনে আছে, অর্ধেক হয়ে গেছে। তো ভালো মানের একটি জমি, নামজারি খাজনা খারিজ করা আছে, এখনই আপনারা রেজিস্ট্রি করে নিতে পারবেন এই জমিটা। এখানে প্রতি শতাংশ জমির মূল্য ৮৫,০০০ টাকা দাম চাওয়া হয়েছে। প্রতি শতাংশ জমির মূল্য ৮৫,০০০ টাকা। ৩.৫ শতাংশ আকারে এই জমিটা আপনারা নিতে পারবেন। এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে এই জমিটা নিতে পারবেন। জমি কেনার আগে যে নিয়মগুলি আছে এগুলি আপনারা পড়ে নেবেন, আপনাদের উপকারে আসবে। ডেসক্রিপশন বক্সে বিস্তারিত বিবরণ দেওয়া আছে, জমি কেনার আগে যে নিয়মগুলি আছে এগুলি আপনারা পড়ে নেবেন, আপনাদের উপকারে আসবে আশা করি। আর আমাদের জমিটা নামজারি খাজনা খারিজ করা আছে, আপনারা এই জমিটা নিতে পারবেন। ছোট জমি যাদের প্রয়োজন এবং বাজেটও কম মোটামুটি, তারা এই জমিটা নিতে পারবেন। ৩.৫ শতাংশ জমি বিক্রি হবে ৮৫,০০০ টাকা শতাংশ। ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে এই জমিটা নিতে পারবেন। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।